হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome to my another new video. তো কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ বরাবরের মতো ভালো আছি। পাশাপাশি আমি কিছু নতুন চ্যানেলের জন্য নতুন অ্যাক্সেসরিজ নিয়েছি। যেহেতু আমার কিন্তু ক্যাটাগরি হচ্ছে motovlog, সো আমার ইমার্জেন্সি আগে যে ক্যামেরাটা ছিল ওইটা আসলে অতটা ভালো ছিল না। তবে এখন আমি একটা গোপ্রো নিয়েছি, বাট এটা আপনাদের সাথে একটু শেয়ার করব যে গোপ্রো কেনার ক্ষেত্রে আপনি কি কি ফলো করবেন, হ্যাঁ, কি কি বিষয়গুলো আপনাকে একটা সেকেন্ড হ্যান্ড গোপ্রোতে খেয়াল করতে হবে, দেখতে হবে, বুঝতে হবে এবং তারপর আপনাকে একটা ডিসিশন মেক করতে হবে। হ্যাঁ, তো আমি যে গোপ্রোটা নিয়েছি এটা এক পরিচিত ভাই থেকেই নিয়েছি। এই যে এই হলো আমার গোপ্রো বক্স। তো আমি আসলে একটা একটা করে দেখি, হ্যাঁ, এটা নিচে রাখি। তো প্রথমত হচ্ছে আমি পেয়েছি একটা গোপ্রো, এই যে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ, ব্র্যান্ড নিউর মতোই, একেবারে টোটালি ফ্রেশ। সম্ভবত উনি যিনি নিয়েছিলেন সর্বোচ্চ আমার মনে হয় 6 থেকে 7টা ব্লগিং উনি করেছেন, আমি যতটুকু ওনার সাথে কথা বলে বুঝলাম। এরপর আসলে ব্যস্ততার কারণে করতে পারছেন না। তো এটা হলো আমার গোপ্রো হিরো 9। তো আপাতত আপনাদের সাথে এখন থেকে আমার এটাতেই, এই ক্যামেরার পর্দায় আপনি আমাকে দেখবেন পরবর্তী ভিডিওগুলো। তো এখন আশা করি ফুটেজগুলো আরও ভালো হবে এবং আরও সুন্দর হবে। আর আপনারা আমার এই যে চ্যানেলটা মোটোমোশন, হ্যাঁ, আপনারা যারা আছেন আমার শুভাকাঙ্ক্ষী, অবশ্যই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রথমত পেয়ে গেলাম গোপ্রো হিরো 9, ঠিক আছে। আর তারপর পেয়েছি একটা উলানজি কেস, এর সাথে আরও অ্যাক্সেসরিজ আছে, আমি দেখাচ্ছি। এই হচ্ছে দুইটা ব্যাটারি পেয়েছি, আর এখানে আছে আপনার একটা মাইক অ্যাডাপ্টার, যেটা গোপ্রো ইউজারদের জন্য, মানে ক্যামেরা না থাকলেও আগে মাইক অ্যাডাপ্টার কিনে রাখতে হবে যে ক্যামেরা পরে নিব, এরকম একটা জিনিস। তো আসলে এটা ছাড়া গোপ্রোতে মানে সাউন্ড রেকর্ডিং শুধু ক্যামেরা থেকে যেটা আছে সেটাই করা যাবে, বাট আলাদা আপনি কোনো মাইক্রোফোন ইউজ করতে পারবেন না। তো মাইক্রোফোন ইউজ করতে গেলে এটা লাগবেই, মাস্ট বি। তো এই হচ্ছে ক্যামেরা, এই হচ্ছে মাইক অ্যাডাপ্টার, কেচিং, কেচিংটা এখানে রাখলাম, ব্যাটারি দুইটা এখানে, মাউন্ট স্ক্রু, বক্স খালি। এখানে কি আছে? আচ্ছা, এখানে কিছু নাই। এরপর আছে আমার যা পেয়েছি আমি, বয়ার একটা মাইক্রোফোন পেয়েছি, এটার সাথেই ছিল বয়ার মাইক্রোফোন, গোপ্রো ট্রাইপড অরিজিনাল। এই হচ্ছে এটা, এটার মাউন্ট আছে, হেলমেট মাউন্ট, এটা উলানজি কেসের, আর মোবাইল হোল্ডার এক কথায়, আর কিছু স্ক্রু আছে। আর এটার সাথে ছিল আরও এটা অ্যাডাপ্টার, ঠিক আছে, ব্যাটারি অ্যাডাপ্টার। এই হচ্ছে আমার টোটাল প্যাকেজ, ঠিক আছে। আমি যা নিয়েছি এটাই নিয়েছি। ও তার মধ্যে আরেকটা বিষয় ছিল যে ওখানে একটা মেমোরি কার্ড ছিল যেটা ভাই দিয়ে দিছে। এই হচ্ছে টোটাল কয়টা প্যাকেজে কয়টা জিনিস ছিল, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা টোটাল। হ্যাঁ, আটটা। আর এখানে আরও কিছু অ্যাক্সেসরিজ আছে, আরও অনেক অ্যাক্সেসরিজ আছে টুকিটাকি, এই যে। তো যাই হোক, এগুলো তো থাকবেই। তো এখন কথা হচ্ছে আপনারা যে গোপ্রো নেবেন, গোপ্রো কি চেক করবেন, তাই না? গোপ্রোতে প্রথমত আপনার গোপ্রোটা নেবেন সেকেন্ড হ্যান্ডের ক্ষেত্রে, নিয়ে আউটলুকিংটা বেশ ভালোভাবে দেখবেন, সময় নিয়ে দেখবেন। আর অবশ্যই যার থেকে নেবেন একটু সময় নিয়ে আসতে বলবেন তাকে দেখার ক্ষেত্রে। তো প্রথমত আপনারা এখানে মেমোরি কার্ড যদি যার থেকে নেবেন সে যদি দেয় তাহলে তো দিলই, আর না দিলে অবশ্যই আপনারা একটা ভালো এসডি কার্ড সাথে নিয়ে যাবেন চেক করার জন্য। হ্যাঁ, দিলাম। এরপর ব্যাটারি, অবশ্য ভিতরে আউটলুকিংটা কিন্তু, ভিতরের যে লুকিংটা আছে, আউটলুকিং না সরি, ভিতরের সব কিছু কিন্তু একদম স্পষ্ট দেখেন, খুব পরিষ্কার দেখাই যাচ্ছে। আপনারা একটু চেক করে দেখে নেবেন। নিয়ে ব্যাটারি দিয়ে দিলাম, লাগিয়ে নিলাম, ঠিক আছে। ব্যাটারি ইন্ডিকেটর দিয়ে দিয়েছে অলরেডি। এরপর আসি, এটা অন করতে হবে।
সেট ম্যানুয়াল, পরে আমি সব কিছু ঠিক করব। এখন একটা দিয়ে যাচ্ছি, ডেট অ্যান্ড টাইম আপডেট। মোটামুটি আমি যে রেগুলেশনের ভিডিওটা করব আনলক হয়ে গেছে। এইখানে একটা চাপ দিলে আনলক হয়ে যাবে। হ্যাঁ, লক ছিল। এই যে দেখেন এখানে দেখাচ্ছে কিন্তু বিভিন্ন মুড আছে। ধরেন যারা বাইক চালায় তাদের জন্য আছে 2.7K 60 super view. আর আমি এটা নিজে করে নিয়েছি স্ট্যান্ডার্ড 1080 60 FPS। হ্যাঁ, সুপার ভিউ এটা আমি করে নিয়েছি, কারণ এটাতে ভিডিও করলে ভিডিওটা আসলে অনেকক্ষণ করা যায়। আর গোপ্রো হিট হবেই, হিট হবে, এটা কোনো সমস্যা না। আরও বিভিন্ন ইয়ে আছে, যেমন 5K 3 FPS আছে, ওয়াইড অ্যাঙ্গেলে স্লোমো আছে, এগুলো আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে চেকের ক্ষেত্রে আগে দেখবেন আপনি এই যে ব্যাটারিটা যেন অবশ্যই আপনার 100 হয়। হ্যাঁ, আর অবশ্যই বলে রাখবেন যেন ব্যাটারিগুলো যেন ফুল চার্জ করে নিয়ে আসে, অন্যথায় কিন্তু আপনি বিষয় সমস্যা থাকলেও বুঝতে পারবেন না। তারপর ক্লিক করে দিবেন ভিডিওতে। ক্লিক করার পর আপনি সুন্দরভাবে এটা এভাবে নর্মালি চলবে। হ্যাঁ, এটা বন্ধ করবেন না। এতে করে দেখা যাবে যে আপনার ব্যাটারির লংজিবিলিটিটা কেমন আছে, প্লাস গোপ্রোটা যে গরম হচ্ছে, গোপ্রো হিরো 9-এ কিন্তু একটা কমন প্রবলেম আছে, বিভিন্ন সময় কিন্তু আসলে ভিডিও চলাকালীন সময় ল্যাগ করে। হ্যাঁ, তখন দেখা যায় যে আবার নতুন করে বন্ধ করে আবার অন করতে হয়। তো যদি ওরকম সমস্যা হয়ে যায় তাহলে এটা আপনারা অবশ্যই ইগনোর করবেন। হ্যাঁ, এই ক্যামেরাটা আপনাদের নেওয়ার দরকার নাই। আর যেটা দেখবেন যে না চলতেছে, সব কিছু ওকে আছে, আধা ঘন্টা 40 মিনিট হয়ে গেছে, কোনো সমস্যা হচ্ছে না, রেগুলার চলছে, বাট গরম হচ্ছে, গোপ্রো গরম হবেই, গোপ্রো গরম হবেই, এটা কোনো সমস্যা না, গোপ্রো গরম হবে, এটা কোনো সমস্যা না। আর এখানে তো মোটামুটি আপনারা তো কথাবার্তা বলবেনই, ওনাদের সাথে কথা বলতে থাকবেন, প্লাস আপনারা দেখতে থাকবেন যে কি হয়। আর এর আগে আমি যখন আরেকটা ক্যামেরা দেখতে গিয়েছিলাম গোপ্রো হিরো 10, তো ব্যাটারিটা মোটামুটি আমার চলেছিল প্রায় 30 মিনিট সামনে পিছনের ডুয়াল ডিসপ্লে অন করার পর। পরে দেখলাম যে আমি কিছুক্ষণ চলার পরে এইখানে ফগ জমছে, হ্যাঁ, আর ডিসপ্লেতেও ফগ জমছে। ক্যামেরাটা যখন হিট হয়েছে তখন ফগ জমতেছে। তো এর মানে বোঝা গেল যে আমি আরও কিছু বড় ভাইয়ের সাথে কথা বলেছিলাম যে ক্যামেরাটাতে পানি আছে, এনি how যেভাবেই হোক ক্যামেরাটাতে পানি গিয়েছিল, আর এটা ওই ওয়াটার ড্যামেজের কারণে এরকম হচ্ছে। তারপর আমি সেটা ধরতে গেলে ইগনোরই করি, আমি আর সেটা নেই নাই।
তো সবাই আমাকে সাজেস্ট করলো যে না নেওয়ার জন্যে। এরপর আমি হিরো 9টা দেখলাম, ভাইয়ের সাথে কথা বললাম এবং যাওয়ার পরে দেখলাম যে না, ভাইয়া যা বলেছে সব কিছুই ঠিকঠাক ছিল। আমি ক্যামেরাটা নিয়েছি গুলশান থেকে। আর তো এখন এটা একটু সেট আপ করি, আমরা motovlogের সেট আপটা করি, আপনারা দেখেন। তা আমি আর ওভাবে চালু করে রাখলাম না, 2 মিনিট হয়ে গেছে অলরেডি। আমার 3%, 2% ছিল চার্জ, 2% কমেছে। ব্যাটারি হেলথ খুবই ভালো। তো আমরা এখন এটা বন্ধ করে, বন্ধ হয়ে গেছে, আমরা এটা এখন motovlog সেটআপে কনভার্ট করব। তো motovlog সেটআপে কনভার্ট করতে গেলে কিন্তু আপনার এই এটা লাগে না, ঠিক আছে? এটা যেভাবে আছে এইভাবেই একটু বড় বড় উঠায়া এই পর্যন্ত উঠিয়ে এইভাবে টান দিবেন, এইভাবে এক সাইডে, হ্যাঁ এক সাইডে দিলে এটা খুলে যাবে। অনেকে আছে যে না বুঝে জোরে টান দিয়ে পরে এই ইয়েটাই ভেঙে ফেলে ফ্রেমটা। এটা খোলার কারণ হচ্ছে মেমোরি আছে, এটা আছে, এই যে আমি যে কেসটা এখন ব্যবহার করব ওই পার্টটা আছে, এই যে দেখেন আমি একটু খুলে নিচ্ছি এটা। তো প্রথমত আমি এখানে গোপ্রোটা সেট আপ করব। গোপ্রো ঢুকিয়েছি এখানে, এখন বাস কমপ্লিট। আর তারপর এক্সট্রা কিছু মাউন্ট আছে যেগুলো আমাকে লাগাতে হবে। আপনার গোপ্রো যদি ফ্রেশ কন্ডিশন হয় ফার্স্ট ক্লাস, তাহলে অবশ্যই এটা আপনি 2000 টাকা বেশি দিয়ে নেবেন। আর যদি দেখেন যে না গোপ্রোর অবস্থা বেশি ভালো না, তাহলে সেই ক্ষেত্রে তার যে অবস্থা থাকবে সে অনুযায়ী আপনি দাম নির্ধারণ করবেন। তো আমার তো এখানে সব কিছুই কমপ্লিট আছে, আমার হেলমেটেও সেট আপ করা আছে এই তিনটা। আচ্ছা, তো আমি এগুলো সেট আপ করি, আপনাদের সাথে আমার দেখা হবে, কথা হবে তবে নতুন চ্যানেলে। আর এই চ্যানেলটা আপনারা যারা দেখছেন Moto Motion, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখার সাথে সাথে করে দিবেন যেন আপনাদের পাশে থাকতে পারি, আর আপনারাও আমার পাশে থাকবেন। আপনাদের জন্য যেন ভালো ভালো নতুন কোনো জায়গা নিয়ে বা নতুন কোনো ব্লগে আপনাদেরকে দেখাতে পারি ঘুরে, সেজন্য দোয়া করবেন এবং সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আজকের গোপ্রো ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।